নমস্কার, আপনারা দেখছেন Newsline. ড্রাগস বিক্রি করার সময় হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। এরপর অভিযুক্ত যুবককে গাছে বেঁধে রাখে গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, গিয়ে অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের বেদবাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে এলাকার টোটন দাস নামে এক যুবক ড্রাগস বিক্রি করত এবং তার বাড়িতে ক্রেতাদের আনাগোনা লেগেই থাকতো। ড্রাগস বিক্রি করার সময় টোটন দাস ও তার ক্রেতাকে হাত ধরে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ অভিযুক্তদের বাড়িতে তল্লাশি চালানোর পর টোটন দাস আরও একজনকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই মহা, তুই হলো কার থেকে নিয়েছিস এগুলা ড্রাগস?
হ্যাঁ। টোটনের কাছ থেকে।
জোরে বল।
জোরে বলো।
টোটন।
আঙুলে।
আঙুলে দেখাও।
তুই খাস না?
না না, আমি মানে একজন পাঠাইছে, বললাম মামুনি।
তুই কি দালাল নাকি?
দালাল না, মানে আমি বিড়ি নিতে আসছি তো।
ওই লাইটটা, লাইট বন্ধ করে দাও। বল।
কি বলবো বলো?
জিজ্ঞেস করো।
বল রে, তুই হলো তোর তো ধরলাম।
হ্যাঁ।
ঠিক আছে, ওই ড্রাগসটা তুই কার থেকে নিছিস?
টোটনের কাছ থেকে।
তুই খাস না?
না, আমি হলো বললাম যে ওই পলিয়া ছেলেটা আমার দেখা হলো তো রাস্তায়।
হ্যাঁ।
ও বললো যে নিয়ে আয় ভাই ওদিক থেকে। আমি মানে আমি বিড়ি নিতে আসলাম, দেখলি তো লাইটার বিড়ি নিলাম।
হ্যাঁ।
তার আমি বললাম ঠিক আছে, আমি তারপর যাওয়ার পথে
আর গরুগুলো একটু তুলে দেন না, গ্রামবাসী তুলে দেয়নি, তুলে দিতে।
এই তুলে দে তো।
হ্যাঁ, তুলে দেবে, তুলে দেবে।
গরুগুলো আগে তুলে দে।
ফালতু গরু চুরি হয়ে যাবে। ঠেকে দাও, লাগিয়ে দাও। ওর মা নাই, কলকাতায় গেছে।
একাই আছে বাড়িতে।
প্যান ধর, প্যান ধর, প্যান ধর, জামা দিস না, প্যান ধর। হ্যাঁ, চল চল চল, থানাতে ধরে দিবি। এই ঘরে চাবি নে।
বন্দুক, বন্দুক, বাবা, ঢিসুক করে দিবে। এটা বন্দুক, এটা বন্দুক বল এটাকে।
মস্তান।
কালকে আবার আইসে আবার কাউকে দিয়ে যায়।
পিটাইতে লাগতো কয়টা আগে, পিটাই নিতি আগে, তারপরে দিতি শালা। এখন
কইলাম।
করে রাখছে আমার, আমি কান্না করছি, আমার ছেলে বলে কি শালার বুড়ি এখন কান্দিস একটার জন্য, কয়দিন পরে আরেকটার জন্য কান্দবি, এত বড় অস্পর্ধা ওর।
আপনার ছেলে?
হ্যাঁ, কয়বার থানায় গেছে, আর থানায় গিয়ে আমার লোম ছিড়বি এরকম কয় না চাই আঙ্গুল।
আপনার কি নাতি হয় নাকি?
হ্যাঁ।
আর আপনার
এখন আর কিসের নাতি? আমার হোলা নাই, এখন নাতি দিয়ে কি করুম, বাতি করুম?
আজকে যে ধরাই দিলেন, কিভাবে ধরলেন? আপনি আগে থেকে জানতেন না এরকম ব্যবসা করে?
জানি, ওই পাড়ার লোকে বলে যে ওর বাড়িতে এরকম লোক আসে, কি জন্য জিজ্ঞেস করি, কয় যে এগুলি বেচে, ওগুলি বেচে, এগুলি তো নাম আমি জানি না।
তা আজকে পুলিশের হাতে ধরাই দিলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কিনু দাস।
গ্রামে কি ঘটনা ঘটেছিল?
হয়েছিল, উনি অনেক দিন থেকে আমরা শুনতে পারছি যে ও ড্রাগস বেচতে, অনেক বাচ্চা কাচ্চা আসতেছে যাচ্ছে নিয়ে, অচিনাল চ্যাংড়া প্যাংড়া আসতেছে, বাইরের লোক সব আসতেছে, আসে পুলিশও কালকে এসে ঘুরে গেছে, ওকে ধরতে পারেনি।
আপনারা কিভাবে জানতে পারলেন যে নেশার জিনিস বিক্রি করছে?
ওর ওলা জানবো না, ওর বাড়ির লোকজন আসতেছে, দেখতেছি, আমরা শুনতে পারছি। তারপর আজকে হাতে নাতে ধরছি ওরে।
পুলিশের হাতে তুলে দিয়েছেন?
পুলিশের হাতে তুলে দিচ্ছি। এর আগে ওর বাবাকে মারছে বলেই তো আজকে এত সমস্যা।
ধরা পড়ছে না তো, ধরা।
ওর নামটা কি?
টোটন দাস।
কজনকে ধরাই দিলেন আজকে পুলিশকে?
দুজনকে।
হাতে নাতে ধরেছিলেন নাকি?
হাতে নাতেই ধরছি।
আপনার নাম?
আমার নাম স্বপ্না দাস।